الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من زار قبري وجبت له شفاعتي، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, মনের ব্যথা খুলিয়া বলতাম সবুজ রঙের মিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ইশারাতে চন্দ্র বাটে সূর্য আসে গুরিয়া, ডাক শুনিয়া গাছাসিয়া সালাম জানায় দাঁড়াইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু জিকির পড়ো, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। রজুরে হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা গেলেন তোর পাহাড়ে পায়ের জুতা খুলিয়া, মুসা গেলেন তোর পাহাড়ে পায়ের জুতা খুলিয়া, আমরার নবী মেরাজ গেলেন পায়ের জুতা লইয়া। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বাদ, উপস্থিত আজকের ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি তথা উলামায়ে কেরামগণ, যুবক ভাইয়াইন, মুরব্বিয়ানে কেরাম, পর্দানিশীন মা ও বইনকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারও অগণিত শুকুর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে রাত দীর্ঘ সময় তাহাজ্জুদের সময় হয়ে গেছে, আর বেশি দেরি নাই, রাতকুর শেষ ভাগ, ওই সময় আমরা জাগ্রত অবস্থায় আছি। যে সময় জাগ্রত তাহইন একমাত্র আল্লাহর মায়ার বন্দা, আল্লাহর মায়ার বন্দি হল যারা, তারা ইলার সময় সজাগ তাহইন, তাকিয়া আল্লাহর দিয়ানে আল্লাহর খিয়ালে জিকির আজকার তসবি তাহলিলে মগ্ন তাহইন। ঠিক সেই সময় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে কোরআন হাদিসের আলোচনা শোনার লাগি উলামায়ে কেরাম হলর সম্মুখে আহলুস সুন্নাত ওয়াল জামাতের পতাহার নিচে আল্লাহর যাতে আমরারে রাখছইন, মহান রব্বুল আলামিনের দরবারও শুকরিয়া আদায় করি ফলক আলহামদুলিল্লাহ, জোরে হোক আলহামদুলিল্লাহ। আল্লাহর মায়ার বন্দেগান, এমন একটা সময় যে সময় কোনো আওয়াজ কম, মানুষের গ্যাদারিং কম, ঝামেলা কম, কিন্তু এই সময়টা আল্লাহর কাছে অত দামি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত যেই সময় আরাম করতা, ঘুমাইতা, জিবরিল আমিন আলাইহি সালাতু ওয়াসালাম নবীর কাছে আইয়া কইতা, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। ও নবী, ও চাদর উড়নেওয়ালা কম্বলওয়ালা নবী, কুমিল লাইলা ইল্লা কালিলা নবী, কম সময় আপনি ঘুমা কোয়া, জাগ্রত বেশিরভাগ তাহ কোয়া। নবীর আইয়া জাগাইয়া দিতা কোন সময় বলে রাতকুর শেষ ভাগে প্রথম অবস্থায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগ্রত হওয়ার পরে আল্লাহর নাম লইতা, তসবিহ তাহলিল জিকির আজকার আল্লাহর নবী মগ্ন হইতা।
এর লাগি যদি কোনো মানুষ রাতকর শেষ ভাগে জাগ্রত অবস্থায় থাকে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাই দিছইন আমার বন্দেগান হল রে, আমি আল্লাহ রাতকর শেষ ভাগে প্রথম আসমানের মধ্যে আই আয়া আমার বন্দা বান্দি গন্ডে আমি আল্লাহ ডাক দেই। হক সুবহানাল্লাহ। আল্লাহ জাগ্রত আর বন্দা বান্দি দ্বারা রব্বুল আলামিন আয়া ডাক দেইন আমার বন্দা গন্ডে, তোমরা খারা আছো এখন সজাগ, তোমরার জীবনে হালমিন সাইলিন হালমিন মুস্তাগফিরিন, ও আমার বন্দা বান্দি গন্ডে এখন তোমরা খারা আছো আমি আল্লাহ রে ভাইতাই। বেমারি অকল লইয়া আটকে গেছো, রিজেকর তালাশ লইয়া তোমরা আটকে গেছো, বাড়ির তোমরার পরিশানি আছে দূর না। বন্দারে যখন সব মানুষ ঘুমের মধ্যে আসেন তখন তোমরা একাকী অবস্থায় জাগ্রত হইয়া আমি আল্লাহর জিকির করো, আর জিকিরের পরে আমি আল্লাহরে তোমরা খুঁজো। কারণ আল্লাহ এই সময় ডাকর জবাব দেন। চব্বিশ ঘন্টা আল্লাহরে ডাকিলে তো বন্দার জবাব আল্লাহ দেন, কিন্তু রাত কর হেস বাগে বাবা দোয়া কবুল হওয়ার সময় কিছু সময় আছে তিনজন মানুষের দোয়া আল্লাহ কবুল করেন। একজন হইলা মুসাফির, আর একজন হইলা মজলুম, আর আরেকজন হইলা যে বন্দায় মা বাবার মা বাবায় যদি সন্তান লাগে দোয়া করে দোয়া কবুল। ওলা কিছু সময় আছে দোয়া কবুল হয়, রাতকুর শেষ ভাগে দোয়া করলে আল্লাহ দোয়া ফিরাইয়া দেন না। আল্লাহর মায়ার বন্দেগান আসর আর মাগরিবের দরমিয়ানে দোয়া কবুল হয়। যেই সময় মেঘ দে, মেঘ দিবার সময় আল্লাহ দোয়া কবুল করেন। ওয়ালা বন্দারে ওয়ালা কিছু সময় আছে ফরজ নমাজ পড়িয়া আপনি দোয়া করো কোয়া, আল্লাহর মায়ার বন্দেগান রাতকুর শেষ ভাগে আপনি আল্লাহর কাছে দোয়া করো কোয়া। এর লাগি রব্বুল আলামিনে জানাইন আমার হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী রাতকুর শেষ ভাগ যেই সময় হইব, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, ও নবী আপনার উম্মতের জন্য তাহাজ্জুদের নমাজ রে আমি আল্লাহ নফল করিয়া দিলাম। নবী আপনার উম্মতে যেন তাহাজ্জুদের নমাজটা আদায় করে। তাহাজ্জুদের নমাজ পড়লে বন্দারে তোমার চেহারা সুন্দর হইব, দোয়া কবুল হইব। এর লাগে বন্দায় যখন তাহাজ্জুদের নমাজ আদত করব, কারণ এই সময় দেখুন জানি যদি কোনোদিন ঘুমটা ছাড়ি দে বা আপনার টক অটোমেটিকলি হয়ে যায়। বন্দারে তাহাজ্জুদের নমাজ যদি আপনার জীবনে আপনি আরম্ভ করেন, দেখবা আপনি নমাজ আরম্ভ করছেন, এখন দেখবা আপনার মনে অটোমেটিকলি একটা আরাম লাগে।
বন্দারে দোয়া কবুল হয়। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান দেখো কোয়া, এমন একটা সময় বর্তমান সময় আমরা এই সময় জাগ্রত আছি, দুনিয়ার কোর্ট অফিস আদালত দোকান ভাট মানুষের ব্যস্ততাগুলা সব বন্ধ আছে, কিন্তু রসুলুল্লাহ ফরমান যখন দুনিয়ার সব দরওয়াজা বন্ধ হয়ে যায় আমার আল্লাহ তান রহমতর দরওয়াজা খুলিয়া দিলাইন। খোয়া সুবহানাল্লাহ। এর লাগি বন্দারে আউলিয়া কেরাম অকল যারা তারা রাত্রিবেলা আগুয়ান যখন প্রথম অবস্থায় তারা ঘুমাই যায়, রাতকুর শেষ বাঘ যখন হয়ে যায় শেষ বাঘে উঠিয়া তারা কিতা করেন বলে আল্লাহর নাম লইন, তখন জিকির আজকার বলেন, তসবি তাহলিল গুলা করা আরম্ভ করলা। এর লাগি বন্দা যারা রাতকুর শেষ বাগে উঠে তারা জীবনে সফলতা কামিয়াবি নসিব করে। বন্দারে কিছু সময় উঠিয়া ঘুমে ধরেন না, উঠিয়া আপনি ওযু করক কোয়া, নমাজ দুই রাখাত চার রাখাত যতটুকু সম্ভব আপনি আদায় করক কোয়া বন্দা। এরপরে মা বাবার লাগি আওলাদ হলে দোয়া করক কোয়া, মা বাবা আওলাদর লাগি দোয়া করক কোয়া, আপনার জীবনের যে কর্তালাস বেমার আপনার বিবি বাচ্চান তোর লাগে দোয়া করক কোয়া রে ভাই। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর নবীর খেদমত আইলা, আইয়া জানাইলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী আপনি উঠো কোয়া, আপনি ঘুম তাকে উঠিয়া সামান্য দেখো কোয়া। রাসূলুল্লাহর ঘুম ঘুম গেল, ঘুম ভাঙ্গার পরে আল্লাহর নবী যখন ঘুম তাকে জাগ্রত হইলা, দেখো আমরা ঘুমাই গেলে আমরা দিলও ঘুমাই যায়, কিন্তু রসুলুল্লাহ ঘুমাইলে দিলটা সজাগ থাকতো, আমরা ঘুমাইলে অজু যায়, কিন্তু আল্লাহর নবী ঘুমাইলে অজু পর্যন্ত যাইত না। সুবহানাল্লাহ। এর লাগি আম্বিয়া কেরাম অকল ঘুমন্ত অবস্থায় যে জিবরিলে আমিন আইতা, নবী অকলর ঘুমন্ত অবস্থায় কোরআন আল কারিম নাজিল হইত হিয়াইত আল্লাহর মায়ের বন্দেগান। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মাঝে শ্রেষ্ঠতম মখলুক বানাইছেন। সুবহানাল্লাহ। এখন দেখো রাসূলুল্লাহ জাগ্রত হইলা, জাগ্রত হওয়ার পরে দেখলা জিবরিলে জানাইলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি দেখো কোয়া আসমানে দিয়ে আল্লাহর নবী যখন মাথা উঠাইলা, উঠাইয়া দেখেন সব দরওয়াজা গুলা খোলা, প্রত্যেক আসমানের দরওয়াজা খোলা। জিবরিল জিজ্ঞাসা করলা, ও জিবরিল হোসাইন, আজকের রাত্রিবেলা কেন প্রত্যেক আসমানের দরওয়াজা খোলা? জিবরিলে জানাইলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আজকে হইল শবে কদর, শবে বরাত, আমরা যেটা হই শবে কদর বা বরাত। যেমন মনে করো কোয়া শাবান মাস বরাত আনেওয়ালা বলা নানি, রমজান শরীফের শবে কদর আনেওয়ালা, জিবরিল আমিনে জানাইলা, ইয়া রাসূলুল্লাহ, এটা হইল শবে বরাতের রাত, আপনার উম্মতের জন্য ভাগ্য পরিবর্তনের রাত। নবী যেই রাত্রে রব্বুল আলামিন আসমানের দরজাগুলারে খুলিয়া দিছেন, নবী আইজ আপনি আপনার উম্মতের জন্য যে দোয়া করবা, নবী উম্মতের জন্য যেটা চাইবা, আল্লাহর যাতে আপনার উম্মতের জন্য বালাই দান করবা। হোক সুবহানাল্লাহ। নবী জাগ্রত হওয়ার পরে আল্লাহর নবী দোয়া করলাম, জান্নাতুল বকিয়ার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলা, গিয়া উম্মতের জন্য দোয়া আরম্ভ করলা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হঠাৎ ঘুম ছাড়ছে, ছাড়িয়া দেখলা রাসূলুল্লাহ হুজরার মধ্যে নাই। হযরত আয়েশা আল্লাহর নবীরে না পাইয়া গড়টা কি বাহির হইয়া দেখলা নবীজি জান্নাতুল বকিয়ার মাঝে। আল্লাহর নবী ঘুরিয়া আবার পরে জিজ্ঞাসা করলা, আয়েশা, ইয়া রাসূলুল্লাহ, কোনদিন আপনি ইলার সময় যাইন না, আজকে কেনে গেলা? বলে আয়েশা রে, জিবরিল আমার খেদমতের মধ্যে আইলা, আয়া জানাই দিলা আজকে শবে বরাতের রাত, শাবান মাসের পনেরো চোদ্দই রাত, আমি রাসূলুল্লাহ ঘুম তাকে উঠিয়া উম্মতের জন্য বালাই দোয়া করিয়ার উম্মতর লাগি। এর লাগি আল্লাহর নবী দেখাইয়া দিয়া গেলা, যেই রাইত আমরা জীবনের এক বছরের বাজেট পরিবর্তন হয় বন্দা, এর লাগি শাবান শবে বরাতের রাত্রি বেলা আমরা আল্লাহ আল্লাহ বেশি করতাম। কেননা বন্দার এক বছর পর্যন্ত আপনি যে আমলগুলা করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার জীবনের ভাগ্যরে পরিবর্তন করিয়া দিবা। বন্দা আপনি এক বছর পর্যন্ত খানো যাইতাই, খেও মারা খেও কোনো মানুষ জিন্দা আসইন, এই রাত্রিবেলা বাজেক্টর মধ্যে লেখা হইব বন্দা মারা যাইবা, কোন বন্দার হায়াত বাড়িব, কোন বন্দারে আল্লাহ সম্পদওয়ালা বানাইব। আল্লাহর বন্দা মানুষের জীবনের ভাগ্যগুলা পরিবর্তন হইয়া থাকে। এর লাগি বালা রাত পাইলে আমরা উঠিয়া জাগ্রত করতাম। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও সাহাবায়ে কেরাম গন্ডে, আমার উম্মতরে আল্লাহ ওলা রাইত ওলা দিন দান করতেন। অন্য নবীর উম্মতে সব বছর বাঁচি আল্লাহরে যে পরিমাণ খুশ করতা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরে আল্লাহ ওলা রাইত এবং ওলা দিনগুলা দান করতেন। আমার উম্মতে এক রাত যদি ইবাদত করেন, অন্য নবীর সব বছরের ইবাদতের সমতুল্য হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর মায়ার বন্দেগান, এর লাগি বালা রাত পাইলে জাগ্রত থাকিও, যেমন জুমার রাত, দয় ঈদর রাত, আরবার রাইত আছে। আল্লাহর মায়ার বন্দেগান, ওলা কিছু রাতগুলা আছে আপনি জাগ্রত হোক, শবে বরাত শবে কদরের রাত্রিবেলা আপনি জাগ্রত থাকি আল্লাহর ডাক হোক।
বন্দারে জীবনে কত ঘুমানি ঘুমাইলাই, ওয়ালা কিছু সময় আপনি রাত্রিবেলা জাগ্রত থাকিয়া সময়টা দিও বন্দা, কিছু সময় আল্লাহর লাগে খান দিও। রব্বুল আলামিনে কোরআন আল কারীমের মধ্যে জানাইতরা আমরা বেশিরভাগ খান দিতাম আর কম আসিতাম। ওলা নানি ফালিয়া দাহাকু কালিলা ওয়াল ইয়াবকু কাসিরা, কম আসিও আর বেশি খান দিও। আমরা কিন্তু বেশিরভাগ সময় ফুর্তি আমোদ করি, বেশিরভাগ সময় খেলাধুলা ডং তামসার মধ্যে যায়। আর দেখুন জানি আমরা মাসে সান্দে কোনো সময় হয়তো আমরা খান দিলাই, কিন্তু বন্দা আপনার ভাগ্য পরিবর্তন করতে হইলে আউলিয়া কেরামগণের সঙ্গে আপনার সম্পর্ক করতে হইলে আপনার জীবনে কিছু সময় আল্লাহরে দেখুয়া। বন্দারে দিনের বেলা আপনি হয়তো সময় ভাইত্রা না, নমাজ গুলা আদা করিয়া ব্যস্ততার মাঝে আছেন, খাম গুলা খতরা, আপনার আওলাদ হল লাগিয়া আপনি সময় দিতরা। আল্লাহর মায়ার বন্দা রাত্রিবেলা একা অবস্থায় আপনি কোনো মানুষ দেখার না, বন্দা আপনার আই তুটি আল্লাহ আল্লাহ করক পা, জিকির ভড়ক পা, তসবি তাহলিল গুলা আদায় করক পা। বন্দা ওলা কিছু সময় আল্লাহ আপনার জীবনে দিবা, এই জমিন ছাড়িয়া আপনি অন্ধকার খবর যাইবারে ভাই। আমরার জিন্দেগি হইল তিনটা। একটা জীবন আমরা এই জমিনের মধ্যে ছিলাম না, লোহে আর আলমে আর ওয়াহের মধ্যে ছিলাম, রোহ জগতের মধ্যে ছিলাম। রব্বুল আলামিনে মায়া দয়া করি আমরা রে আলমে দুনিয়ার মধ্যে দিছেন। বর্তমানে আমরা আলমে দুনিয়ার মাঝে আছি রে আল্লাহর মায়ার বন্দেগান। আবার একটা সময় আইব আলমে দুনিয়া তাকি আমরা আলমে বরজখের মধ্যে যাইমু। আলমে বরজখ হইল কবরের জিন্দেগি, যেই জিন্দেগি এমন একটা জীবন যেই জায়গার মধ্যে আপনি আপনি একলা থাকা লাগব। এই জমিনও মাই আছেন, বাবা আছেন, আওলাদ আছেন, মায়ার বিবি আছেন, বন্ধু বান্ধব গুলা আছেন রে ভাই, কিন্তু এমন একটা জীবন আনেওয়ালা আমরার সম্মুখের মধ্যে, যে জীবনের নাম হইল আলমে বরজখ, কবরের জীবনটা হইল বড় ভয়াবহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম গন্ডে, তোমরা আমার উম্মতের কবরটা হয়তো জান্নাতের বাগ হইব নতুবা দুজখের গাড়া হইব। আমার উম্মতে যদি নেক আমল গুলা করিয়া যাইতে পারে, আল্লাহরে খুশ করতে পারে, তার কবরটা জান্নাতের বাগ। আর যদি আল্লাহরে নারাজ করিয়া যায়, আমার উম্মতের জন্য কবরটা দুজখের গাড়া হয়ে যাব। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান দেখো কোয়া, রব্বুল আলামিন আমরা রে এই জীবনটা দান করছেন, কিন্তু আমরা চিরজীবন জমিনের মধ্যে থাকতাম নাই। বাবাও জমিন রইছেন না, মায়ও থাকতা নাই, আপনি আমিও জমিনের মধ্যে থাকতাম নাই।
জমিন আওয়ার সময় সিরিয়াল আছে, প্রথমে দাদা আইসইন, এর পরে বাবা, এর পরে আমি আইছি। কিন্তু জমিন তাকে যাওয়ার সময় বন্দা আমরা রে আল্লাহ অনির্দিষ্ট সময় দিয়া দিছইন। বন্দারে হয়তো বাবার এত ছেলে যাইতা পারেন, দাদায় নাতির জনদান নমাজ আদায় করতে পারেন, জমিন তাকে যাওয়ার সময়টা ঠিক করা নাই। এর লাগে বন্দা চব্বিশটা ঘন্টার লাগে আল্লাহ আপনার আমারে ঠিক করিয়া দিছেন। কোরআন আল কারিমের মধ্যে জানাইত্রা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, বন্দা মৃত্যুর লাগি তৈয়ারও। মরা একটা জিনিস আমরা লগে আছে, জান দার ভিতরে আছে, একবার দানটা যাইব, মালাকুল মউত আজরাইলে একবার আপনার আমার জন্য মুলাকাত করবা। কিন্তু মালাকুল মউত এমন একজন আল্লাহর মখলুক, যাইন এই জমিনও যখন আইবা কোনো মানুষের ইজাজত লইতা নাই, কোনো মানুষরে কইতা নাই। এর লাগি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মতরে তোমরা চব্বিশটা ঘন্টা পবিত্রতা অর্জন করিও, প্রস্রাব করার পরে ডেলা ব্যবহার করিও, হামেশা তোমরা নমাজ গুলা আদায় করিও, কারণ কোন সময় মালাকুল মউত আজরাইল তোমরা সময় হইব তোমরার জানা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনে কিছু জিনিস টান হাত রাখছেন, আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জানা আছে। সুবহানাল্লাহ। এর লাগি আল্লাহর মায়ার বন্দেগান, মউত যে জিনিস